আরজিকর কান্ডের প্রতিবাদে অভয়া ক্লিনিক খুলে অন্যরকমভাবে প্রতিবাদে সামিল হলো রামপুরহাটের জুনিয়র ডাক্তাররা।
আজকে আমরা আমাদের সারা বাংলা জুড়ে এবং সারা দেশ জুড়ে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে, আরজিকরের নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণ এবং খুন করে যে তিলোত্তমাকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে সারা দেশ জুড়ে যে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নেমেছেন, তার একটা অংশ হিসেবে আমরা যে অভয়া ক্লিনিক সারা বাংলা জুড়ে দেখতে পাচ্ছি, সেই অভয়া ক্লিনিকের আজকে কর্মসূচি চলছে। আমাদের দশটা থেকে দুটো অবধি পরিষেবা দেওয়ার প্ল্যান আছে, কিন্তু যতক্ষণ এই আমাদের কাছে রোগীরা আসছেন আমরা পরিষেবা দিয়ে যাওয়ার চেষ্টা করব। জুনিয়র যারা ইন্টার্ন আছেন তারা এই মুহূর্তে আউটডোরে বসছেন না, তারা আউটডোরে কর্মবিরতিতে আছেন, কিন্তু অন্যান্য সমস্ত যে এমার্জেন্সি সার্ভিস এবং হাসপাতালের যে জরুরি পরিষেবা, ইনডোর সার্ভিস, তারা সমস্ত কিছু কিন্তু দিচ্ছেন। এখানে ইন্টার্ন ব্যাচের মোটামুটি আমার আমরা আমন্ত্রণ আমরা আহ্বান জানিয়েছিলাম সবাইকেই আসতে, যতজন পিজিটি আছেন, এসআর আছেন এবং ইন্টার্ন ইন্টার্ন চিকিৎসক যারা আছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই তারা এসছেন, পিজিটিরাও এসছেন, ইন্টার্নরাও এসছেন, সমস্ত অনেক আমাদের স্টুডেন্টরাও আছেন, সমস্ত রকম চিকিৎসকরা এখানে কিন্তু আছেন। আমার নাম doctor Soumalya Bhaduri, intern, Rampurhat medical college. চিকিৎসা সংক্রান্ত যা যা ওষুধ তা আমরা আমরা বিভিন্ন অনেকে আমাদের ডোনেট করেছেন, ঠিক আছে, অনেকে এগিয়ে এসছেন এবং আমরা নিজেরা জোগাড় করেছি অনেক জায়গা থেকে, নিজেদের কন্ট্রিবিউশনেও আমরা জোগাড় করেছি। এই জায়গা থেকে আমাদের ওষুধ সমস্ত জোগাড় হয়েছে, যা আমরা চেষ্টা করছি জনগণের কাছে পৌঁছে দিতে।
আরজিকর কান্ডের প্রতিবাদে এদিন রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা বীরভূমের রামপুরহাট পাঁচমাথা মোড়ে অভয়া ক্লিনিক খুলে বিনামূল্যে চিকিৎসা প্রদান শুরু করলেন।
আমি এই ডাক্তার এই বাজার করতে এসেছিলাম, দিয়ে দেখলাম এখানে অভয়া ক্লিনিক করেছে, ডাক্তাররা সব এসছে, ভালোভাবে চিকিৎসা করছে। দেখালাম এবং ডাক্তাররা খুব ভালোভাবে চিকিৎসা করলেন এবং আমাকে ওষুধও দিলেন।
হ্যাঁ, সবাই খুশি, কেননা এখন তো ডাক্তার দেখাতে প্রচুর পয়সা লাগছে ওষুধ কিনতে, সেখানে মানুষ ফ্রিতে ট্রিটমেন্ট পাচ্ছে, সেখানে তো ভালো মানুষের সুবিধা, অনেক হেল্প হচ্ছে, খুশি কেন হবে না, আমরা খুবই খুশি।
কি নাম আপনার?
আমার নাম শান্তু লেট।
আর এই পরিষেবা নেবার জন্য সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। চিকিৎসা পরিষেবার পাশাপাশি সমস্ত রকমের ওষুধপত্রও দেওয়া হয়।
কি দেখালেন?
চোখ।
কোথায় দেখালেন?
এখানে সামনে।
এটা কোথায় বসে আছে?
পাঁচ মাথায়।
পাঁচ মাথায়। নিয়ে এরা পরিষেবা ভালো দিল?
হ্যাঁ হ্যাঁ, ভালো দেখলে।
খুশি খুশি?
হ্যাঁ।
কি নাম আপনার?
মতি বিবি। মতি বিবি,
কোথায় বাড়ি?
রামপুরহাট চার নম্বর ওয়ার্ড।